আসসালামু আলাইকুম, this is Sheikh Zahir Razzak. Right now আমি আছি হচ্ছে আপনার নর্থব্রুক হল রোডে। ডেস্টিনেশন হচ্ছে শ্যামবাজার যাব, কিছু সবজি কিনতে হবে। আহ, রাস্তার অবস্থা খুব বেহাল, because road সাইডে কাজ চলছে, দীর্ঘদিন ধরেই হচ্ছে এবং বেশ জ্যাম। এখানে কিছু অংশ ক্লিয়ার হয়েছে, বাট সাইডে ঘুরে কাজ চলছে অনেক। শ্যামবাজার হচ্ছে একটা পাইকারি বাজার। এখানে বাংলাদেশের থেকে সব জায়গা থেকে সবজি, ফলমূল, তারপরে গুদামজাতকরণ যে ফসলগুলো আছে, সবজি ফর এক্সাম্পল পেঁয়াজ, রসুন, আদা, তারপরে আলু, সবকিছু এখানে আহ, মজুত করা হয়। এখানে স্টোরেজ আছে। সো এই দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং আলুর মজুদ দেখতে পাচ্ছি। আমার বাসা থেকে শ্যামবাজারের দূরত্ব একেবারেই কাছে। তো এখানে কিছু কিছু সবজি আপনার খুচরাও কেনা যাবে, যার কারণে এখানে আসা কিছুটা কমের জন্য। বড় একটা কার্গো ঢুকছে এই রাস্তার মধ্যে, যার কারণে একটু ঝামেলা। এখানে পান সুপারি হচ্ছে খুব কম মূল্যে পাওয়া যাবে অন্যান্য জায়গা থেকে। নারকেল, তারপরে এখানে অনেক ধরনের ফল, সুপারি, আদা, বিভিন্ন ধরনের ফল সবকিছু এখানে অ্যাভেলেবল এবং খুবই রিজনেবল, অন্যান্য জায়গা থেকে কম পাওয়া যাবে। তবে এখানে মূলত সব ধরনের ফল বা সবজি আপনি যদি পাঁচ কেজি করে কেনেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার লাভটা বেশি হবে। শ্যামবাজারটা হচ্ছে সদরঘাট নদীর পাশে, একেবারে সদরঘাটের সাথে। একটু ভিউ আপনাদের সাথে শেয়ার করি এখানকার বাজার। একটু পরে করলে হবে, কারণ আমার খুব বেশি বাজার করা লাগছে না।
ভিডিও করতে যেয়ে একটা মজার দৃশ্য চোখে পড়লো। এইখানে যা দেখছেন এগুলো হচ্ছে সব লাল মরিচ। কিছুক্ষণ আগে বড় নৌকাতে করে, ট্রলারে করে এগুলো বিভিন্ন জায়গা থেকে আসছে ঢাকার মধ্যে। এখানে আসলে সবচেয়ে মনোরম যে দৃশ্যটা চোখে পড়বে সেটা হচ্ছে সারি সারি এখানকার লঞ্চ, ছোট ছোট নৌকা, আর দূর দূরান্ত থেকে ছুটে আসে কিছু নৌকা। কোথাও যদি বাতাস না থাকে আপনি সদরঘাটের এই জায়গাটাতে আসলে মোটামুটি একটা গা জুড়ানো ঠান্ডা বাতাস পাবেন। সদরঘাটের এই জায়গাটাতে আসলে আপনি একটা পুরানো বাড়ি দেখতে পাবেন, অনেক পুরানো, দেখতে বেশ চমৎকার। আমি বেশ কিছু বছর আগে এটা ছাদে উঠে বেশ কিছু ছবি তুলেছিলাম। কথা বলতে বলতে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি। এখন হচ্ছে আমার মূল কাজ, আমি আসলে যে কারণে আসছি সেটা করবো এখন। তো মূলত আমার কেনা দরকার হচ্ছে মরিচ। মরিচ খুঁজতে হবে আমাকে কত করে কেনা যায়। কাকা মরিচ কত করে? এটা কি ইয়ে হবে, ঝাল হবে? আচ্ছা আমার এক কেজি দিন। কাকা ঢেঁড়স কত করে? কমাবে না? এক কেজি ঢেঁড়স দেন। দুন্দল কত? চল্লিশ। দুন্দল এক কেজি দিন। হঠাৎ করে একটা প্ল্যান হইলো যে শিকড় সহ ধনিয়া পাতার গাছ নিব। তো এক আন্টির কাছে পাইলাম, দেখি উনি কত করে বিক্রি করে। চাচি কত করে ধনিয়া পাতা?
এটা একশো টাকা আড়ি।
হ্যাঁ, ছোট আটি দেওয়া যাবে না পঞ্চাশ টাকা?
ও ছোট আড়ি আছে,
কত করে?
ছোট আড়ি বিশ টাকা।
এখান থেকে আমার অর্ধেক দেন।
তো এটা হচ্ছে একশো টাকা, আর এইখানে যেটা এটা হচ্ছে বিশ টাকা করে চাইছে। তো আমি এখান থেকে অর্ধেক নেওয়ার কথা বলছি, অর্ধেক নিবো আর কি। কারণ শিকড়ওয়ালা এই গাছগুলো লাগাইলে পরবর্তীতে গাছ হবে আর কি। জাস্ট এক সপ্তাহ আগে হচ্ছে এই মামারে সন্ধ্যার পরে পাইছিলাম এই শ্যামবাজারে। মামারে বললাম যে মামা জগন্নাথ ভার্সিটিতে যাব, সে আমারে কই কই ঘুরাইয়া লাস্টে লক্ষ্মী বাজার দিয়া আমার পৌঁছাইছে। যেখানে যাইতে হচ্ছে দশ মিনিট, সে আমার প্রায় চল্লিশ মিনিট ঘুরাইছে সারা শহর ধরে, এবং এমন এমন সব চিপাই ঢুকাইছে যে চিপা আমি নিজেও চিনি না। আজকে দেখা মাত্র আমার চিনে ফেলাইছে। লোকেশন বলার সাথে সাথে বলছে হ্যাঁ মামা আজকে চিনছি। মামা একটু চেহারা দেখাও না আজকে, পিছনে দেখাও একটু। মামা লজ্জা পাইতেছে, চেহারা দেখাইবো না। ডান দিয়ে চলে যাও। আচ্ছা ঠিক আছে যাও।